সাজিয়া হাও সবাইকে আমার চ্যানেলে স্বাগতম সো আজকে আমরা পড়ব হচ্ছে লেসন থ্রির পরের পাঠগুলো পরের পার্টগুলোতে কী আছে দেখেন এই প্যাসেজটা একটু দেখি ইন দি ক্লাসরুম চাই চিয়াও সে আমি একটু ফিনিংটা লিখি কারণ আমরা তো বিগিনার চাই

থা মানে হচ্ছে সে থা মানে হচ্ছে হি ইজ অথবা সি ইজ হুম থাম সে থাম্যান অর্থ হচ্ছে দে থাম এন্ড মানে হচ্ছে দে আর ইংলিশে এম আছে ইজ আছে এগুলো সিঙ্গেল সিঙ্গেল আলাদা আলাদা ইয়ে না ভার্ বাট চাইনিসে এরকম আলাদা আলাদা না সবগুলোর একটাই সে সেটা হচ্ছে টু বি অ্যাম ইজ আর আচ্ছা পরেরটা হচ্ছে দেখেন লাশ মানে কি চার প্রথমটা হচ্ছে তিন নাম্বার টন সো উচ্চারণ ভিসেপ লাও এরকম হবে হ্যাঁ লাউ ভিসেপ উচ্চারণ হবে ফ্ল্যাট এক নাম্বার এই যেটা এক নাম্বার টন সো বা দিক থেকে ডান দিক পর্যন্ত একবারে ফ্ল্যাট ভাবে উচ্চারণ হবে হ্যাঁ এভাবে সো দুইটা একসাথে কিভাবে উচ্চারণ করবো লাউস হ্যাঁ লাশ মানে হচ্ছে টি চার আচ্ছা এরপরটা দেখি মা দ্য ইউজ অফ এ কোশ্চেন এটা ব্যবহার হয় যখন আমরা প্রশ্নবোধক কোনো বাক্য গঠন করি তখন লাস্টে যে মা উচ্চারণ হয় মানে মাটা বসে এই মাটা দিয়ে এখানে সেন্টেন্স আছে আমরা আসতেছি আচ্ছা দেখেন এরপরে আছে দেখেন সুয়েশং মানে স্টুডেন্ট সুয়েশং স্টুডেন্ট এগুলো হচ্ছে নাউন খুবই ইজি আচ্ছা এরপরে দেখি এগুলো একটু আমি রিমুভ করে আচ্ছা প্রথমটা কি আছে প্যাসেজ এই সেন্টেন্স আসলে আমাদের প্রতিনিয়ত এগুলো কাজে লাগে হ্যাঁ আমরা চলতে ফিরতে প্রতিনিয়ত এগুলো আমাদের কাজে লাগে এই এস কে ওয়ান থেকে থ্রি পর্যন্ত আপনি যত ওয়ার্ড পড়বেন এবং যতগুলো সেন্টেন্স পড়বেন এই যে এরকম প্যাসেজের মধ্যে যত সেন্টেন্স পড়বেন এগুলো সবগুলো আমাদের প্রয়োজন দৈনন্দিন লাইফে খুবই ইম্পর্ট্যান্ট এইচ এসকে থ্রি পর্যন্ত লিস্ট আচ্ছা দেখেন নিশে লাশে মা হ্যাঁ নি এই যে মাটা চলে আসছে লাস্টে মাটা বলে যে একটা প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে এর মানে হচ্ছে একটা প্রশ্নবোধক মানে বাক্য গঠন করছে নিশে লাউসে মা একটা প্রশ্ন করা হয়েছে যখন আমরা কাউকে প্রশ্ন করব তখন এই যে লাস্টে মা ইউজ করবো নিশে লাউ মা সে মানে হচ্ছে নি মানে তুমি তুমি নিশি কি টিচার লাউসে মানে টিচার আর যেহেতু এটা এটা করা হয়েছে সো প্রশ্নবোধক হবে কিভাবে তাহলে প্রশ্নবোধক নিশে মা এর মানে হচ্ছে তুমি কি টিচার আর ইউ এ টিচার এই যে ইংলিশে দেওয়া আছে আর ইউ টিচার এরকম হ্যাঁ তারপরে দেখেন বি নাম্বারে কি বলা আছে এই যে বি নাম্বারে ও পুষে লাউ পু মানে কি পু মানে হচ্ছে নট পু মানে হচ্ছে নট

আমরা বলি না ইজ নট ইজ নট কে চাইনিজে আমরা কি বলবো যে পুরুষে পুরুষে মানে হচ্ছে ইজ নট ও পুরুষে লাও সে আমি টিচার না তাহলে কি তাহলে আমি কি ও সে শুয়ে শ্যাং দেখেন ও সুয়েশ্যাং শুয়ে শ্যাং আমি হচ্ছি স্টুডেন্ট এখন যারা পড়াশোনা করতেছে চায়নাতে অনেকে জিজ্ঞেস করতে পারেন নিশে লাও মা তখন আমরা কি উত্তর দেবো লাউসি যে যেটা বলবো আচ্ছা এখানে যদি কেউ জিজ্ঞেস করে নিশি শুয়ে কেউ জিজ্ঞেস করে নিশি শুয়ে আপনি কিন্তু আবার আপনাকে জিজ্ঞেসও করছে যে নিশি শুয়েশাং মা আপনি কি স্টুডেন্ট তখন আপনি কি বলবেন তখন আপনি হ্যাঁ বলবেন না তখন আপনার অ্যান্সার থাকবে যে হ্যাঁ আমি আমি তো আসলেই স্টুডেন্ট হ্যাঁ আমি স্টুডেন্ট তখন হচ্ছে অ্যান্সার হবে কি ইয়েস ইয়েস এর চাইনিজ কি তো তুই মানে হচ্ছে ইয়েস ইয়েস মানে তারপর আরেকটা আছে এই শ্রেতা এটা মানে হচ্ছে ইয়েস হুম এটা মানে হচ্ছে ইয়েস এখন আমি যদি এখন কোন চাইনিজ যদি আপনাকে জিজ্ঞেস করেনি সে শুয়েশাং মা আপনি বলবেন যে শ্রেদা এর মানে হচ্ছে ইয়েস তারপর আরেকটা বলতে পারেন দুইটার একটা বলবেন তুই এর মানে হচ্ছে ইয়েস আর যদি আপনি স্টুডেন্ট না হন আপনি যদি টিচার হন তখন আপনি বলবেন ও পুরশি শুয়ে টিচার এই খুবই সহজ আচ্ছা এরপরের প্যাসেজটা আসি ইন দি স্কুল চাই সুয়েশিয়া ওই যে আবার স্কুল আসছে হম চাই শুয়েশিয়া আগের ভিডিওতে দি স্কুল একটা পড়লাম আবার স্কুল আসছে এই যেটা আগে নিউ ইয়র্ক পড়ে দেখেন রেন দুই নাম্বার টন রেন মানে হচ্ছে পিপল হুম রেন মানে হচ্ছে পিপল মানুষ আচ্ছা দেখেন রেনের এই যে একটা মানুষ লম্বা হয়ে দাঁড়িয়ে আছে আর দুই দিকে দুইটা পা মানুষের মতোই ক্যারেক্টারটাও প্রপার নাউন আছে দুইটা দেখেন চং চায়না চং চায় চায়না প্রথমে ফ্ল্যাটন চং এরকম তারপরটা কুয়ো দুই নাম্বার টংশ কুয়ো এরকম ট্রং কুয়না এরপরে হচ্ছে দেখেন মেই কুয় মেইটা হচ্ছে তিন নাম্বার উচ্চারণ হবে মেই এরকম হ্যাঁ মেই এইভাবে হবে কুয়োটা দুই নাম্বার টংস মেই কু ইউএসএ ইউনাইটেড স্টেট অফ আমেরিকা আচ্ছা প্যাসেজ দেখি এখানে দেখেন নিশিধ রেন মা রেন মানে যদি পিপুল হয় আর চঙ্গ মানে যদি চায়না হয় তাহলে চঙ্গো রেন কি হবে চঙ্গ রেন মানে হচ্ছে চাইনিজ পিপল হুম নিশে চঙ্গ রেন মা তুমি কি মানে চাইনিজ পিপল এরকম আর ইউ চাইনিজ এখন আপনি তো অবশ্যই চাইনিজ না আপনি তাহলে কি দেখেন ও অপুষ চঙ্গ রেন এই যে দেখেন অপুষ চঙ্গ রেন আই এম নট চাইনিজ পিপল তাহলে আমি কি মে কোরেন এখন আপনি যদি আমেরিকান হন তাহলে আপনি বলবেন যে ও অশই মেইকরেন হম নিশ্চয়ই চঙ্গুড়েন মা আপনি কি চাইনিজ পিপল মানে ওর নাগরিকত্ব কি চাইনিজ এইরকম আর কি জন্মসূত্রে ও কি চাইনিজ হুম ও পুরুষই আমি চাইনিজ পিপল না তাহলে আমি কি আমি হচ্ছে বাংলাদেশি বাংলাদেশি হলে কি হবে এখানে মেই গোরেন দেওয়া আছে কারণ সে এখানে প্যাসেজে বোঝানো হয়েছে যে সে হচ্ছে আমেরিকান কিন্তু আমি তো আমেরিকান না আমি হচ্ছে বাংলাদেশি তাহলে আমি কি লিখবো ও অ এই দুটো একই থাকবে ও সং চিয়ালা হুম মুংচালা কটা এখানে লিখি নিচে লিখলাম মুংচালাক ক ব্র্যান্ড ও শংচালাক রান ও অ শু এটা একই থাকবে সেম টু সেম মং জিয়ালা হুম মংটা হচ্ছে চার নাম্বার টন চিয়ালা মং জিয়ালা এভাবে উচ্চারণ করি হ্যাঁ মং জিয়ালা চিয়াটা হচ্ছে এক নাম্বার টন মং জিয়ালা হুম গুয় বাংলাদেশের চাইনিজ হচ্ছে মং জিয়ালা এ পুরাটা মানে হচ্ছে বাংলাদেশ আমি এটা ভালো করে লিখি এখানে লিখি এখানে লিখি ভালো করে কুয় মানে হচ্ছে বাংলাদেশ তাহলে মুন চালাকু রেন এর মানে হচ্ছে বাংলাদেশি মানুষ আমি বাংলাদেশি পিপল এরকম রেন কেউ আপনাকে যদি জিজ্ঞেস করে যে মানে তুমি কোন দেশ থেকে আসছো এটা আমরা পরে পড়বো আজকে আমি এটা শেখাবো না কিন্তু যদি আপনাকে কেউ বলে হচ্ছে নিশ্চয়ই চঙ্গু ওরেন মা এটা অবশ্যই জিজ্ঞেস করবো না কারণ আমাদেরকে দেখলেও কোনো চাইনিজের মতো মনে হয় না বাট আপনি যদি নিজের থেকে কাউকে বলেন যে আপনি কোন দেশের তখন আপনি বলবেন যে ওসং জ্বালা করেন হম কোন চাইনিজকে যদি আপনি বোঝান যে আপনার জাতীয়তাটা কি কোন দেশের আপনি মুং চালা করেন আমি বাংলাদেশি বাংলাদেশের মানুষ আমি এই কথাটা বলে দেবেন আচ্ছা তারপর এখানে দেখি এখানে হচ্ছে দেখেন দি ইন্টারোগেটিভ প্রনাউন্স মা এটা হচ্ছে শর্মা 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 মানে কি বললাম আমরা হোয়াট শর্মা মানে হোয়াট শর্মা শর্মা মানে মানে কি হোয়াট দেখেন দি ইন্টারগেটিভ প্রনাউন্স শর্মা ইজ ইউজড ইন ইন্টারোগভ সেন্টেন্সেস সার্ভিং অ্যাজ দি অবজেক্ট বাই ইটসেলফ অর টুগেদার উইথ এ নমিনাল ইলিমেন্ট ফলোয়িং ইট এটা শুধু এটা এই প্রনাউনটা ইউজ হয় আপনার ইন্টারভেটিভ সেন্টেন্সে এটা হচ্ছে নর্মালিও বসতে পারে ও নিজেও বসতে পারে এবং পাশাপাশিও বসতে পারে এখন কিভাবে বসবে দেখেন কার সাথে বসে দেখেন ফর এক্সাম্পল নিচে আসার মিংজে এটা তো আমরা পড়ে আসলাম এই যে প্রথমটা প্রথমটা এটা এটা না পড়লাম এই যে এই জন্য এটা একটু হলুদ কালার দেওয়া আছে এটা প্যাসেজে পড়ে আসছি দেখেন মা হ্যাঁ জটাও হচ্ছে এইচএস কে ওয়ান এর ওয়ার্ড এটাও আসবে যার কারণে এখানে ফিনিটাও দিয়ে রাখছে জো মানে হচ্ছে দিস জো শেষন মা এটা কি এটা কি আমরা বললে এই এটা কি জো শেষন মা হ্যাঁ আমি এটার একটু ফিনিটাও লিখে দিই জো চার নাম্বার টন জোশি এটাও চার নাম্বার টন জোশি শর্মা জোশি শর্মা শর্মা মানে হোয়াট জোশি শর্মা হোয়াট ইজ দিস মানে এটা কি এখন আপনার হচ্ছে একটা চাইনিজ ফ্রেন্ড ধরেন একটা হচ্ছে হাতের মধ্যে ধরেন একটা কিছু একটা জিনিস নিয়ে আসে কিন্তু আপনি বুঝতেছেন না এটা কি আপনি তখন বলবেন জোশি শর্মা এটা কি তারপরে হচ্ছে দেখেন জোশি জোশি শর্মা শু আচ্ছা এই যে এখানে একটা সুন্দর কথা বলা আছে দেখেন এই যে তিন নাম্বারটা মানে হচ্ছে কি বই হ্যাঁ কি বই এটা জো শী আপনি দেখতেছেন ধরেন আপনার কোনো চাইনিজ ফ্রেন্ডের হাতে একটা বই দেখছেন এখন আপনি বুঝতেছেন না যে আসলে এটা কি বই এই বইটাতে আসলে মানে বইটা কি পারপাসে আর কি হ্যাঁ এখন সে যদি তার হাতে যদি একটা ইংলিশ বই থাকে আপনি তো এটা দেখলেই বুঝতে পারেন আচ্ছা এটা তো ইংলিশ বই কিন্তু তার হাতে এমন একটা চাইনিজ বই আছে আপনি বুঝতেছেন না যে এটা কোন সাবজেক্টের বই তখন আপনি বলবেন যে জিও শীর্ষন মাসু জিও মানে হচ্ছে দিস শ্রী মানে অ্যামিজার জিও শ্রী শনমা মানে হচ্ছে ওয়াট শনমা সু সু মানে বই জিও শ্রী এটা কি বই এটা কি বই হ্যাঁ জিও শ্রী সু খুবই চাইনিজ বাক্য গঠন করা খুবই সহজ যদি এগুলো আপনি ঠিক মতো বুঝতে পারেন বোঝাটা হচ্ছে মেন খুব ইন্টারেস্টিং এই ভাষাটা কারো কারো কাছে কাছে কঠিন মনে মনে হয় হয় সহজ যাদের কাছে সহজ মনে হয় তারা তাদের কাছে সহজ আচ্ছা ভিডিও এই পর্যন্তই থাক অনেক লং ভিডিও হয়ে গেল এগুলো হচ্ছে পরের ভিডিওতে আমি এগুলো সুন্দর করে বোঝাবো এখানে আর একটা কথা বলি যে মা মা দে মা আপনার কোন ধরনের কোশ্চিন হয় এটা আমি মানে স্কিপ করে ফেলছি মা দে কোন টাইপের কোশ্চিন হয় মা মা আপনি যখন একটা সেন্টেন্সের লাস্টে যখনই মা যুক্ত করবেন এর মানে হচ্ছে ওটা ইন্ট্রোগেটিভ সেন্টেন্স কাউকে প্রশ্ন করতেছেন আপনি সো কি টাইপের প্রশ্ন আপনার প্রশ্ন মা আপনার সেই ধরনেরই কোশ্চিন হবে যেগুলোর অ্যান্সার ইয়েস অথবা নো হবে হ্যাঁ ইয়েস অর নো এই টাইপের অ্যান্সার যে কোশ্চিনগুলোতে হবে ওগুলো হচ্ছে মা যেমন হচ্ছে তুমি কি টিচার এটার উত্তর কি হবে এখানে বলা আছে নির্শে লাউসে মা তুমি কি টিচার এটার উত্তর হবে হ্যাঁ অথবা না হ্যাঁ আমি টিচার না আপনি যদি হ্যাঁ বলেন তার মানে আপনি অবশ্যই টিচার আপনি যদি না বলেন তাহলে না তাহলে হচ্ছে আবার আপনাকে কেউ জিজ্ঞেস করলো যে তুমি কি স্টুডেন্ট হুম হ্যাঁ অর না উত্তর কিন্তু হ্যাঁ অর না দুটাই আসতেছে মানে দুটার একটা হবে কিন্তু সো এই টাইপের কোশ্চেনগুলা মা দে করা হয় ইয়েস অর নো ইয়েস অর নো টাইপের কোশ্চিন হয় মা দিয়ে হুম আচ্ছা এটাই হচ্ছে মায়ের ব্যবহার আচ্ছা আজকের ভিডিও পর্যন্ত থাকলো চাইচিয়ান